স্বামীরা ঘরে থাকলে স্ত্রীর শখ পূরণ হয় না। আর একটা স্বামী যখন ওই স্ত্রীর শখ পূরণ করতে বিদেশ চলে যায়, অথবা ছোট্ট একটা ব্যবসা করে, অথবা ছোট্ট একটা চাকরি করে, এই যে স্বামী স্ত্রীর মাঝে যে ফাঁকা একটা জায়গা তৈরি হয়, নারীদের মাথায় শয়তানি বুদ্ধি চলে আসে, তারা পরকীয়ায় জড়িয়ে যায়। পরকীয়া হচ্ছে গাছের পাতার মতো, এটা যে কোনো সময় ঝরে যেতে পারে। আর স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে নদীর জলের মতো, কখনো ফুরাবে না। কিছু কিছু ছেলে আছে এমনভাবে সংসার করে সংসারটা টিকে থাকার মতো না, তারপরেও তারা ধৈর্য ধরে সংসারটা করে। কিছু কিছু মেয়ে আছে স্বামীদের সাথে এমন আচরণ করে মেনে নেওয়ার মতো না। আসলে একটা ছেলের কতক্ষণ মাথাটা ঠিক থাকে? একটা ছেলের সবসময় মাথাটা ঠিক থাকে না, তার ফ্যামিলির টেনশন, তার চাকরির টেনশন, তার সন্তানের টেনশন, বিভিন্ন টেনশন একটা ছেলের মাথায় কাজ করে। একটা ছেলের দ্বারা সব কিছু সম্ভব না, তার মনে অনেক কিছু লুকায়িত থাকে, তারা দিনের পর দিন চেষ্টা করে যায়। কিন্তু নারীরা কিন্তু এটা পারে না। নারীদের এই ধৈর্যটা নাই যে সহ্য ধৈর্য ধরে একটা সংসার টিকিয়ে রাখি। একটা ছেলে যখন বাসায় কাজ করে ফিরে, আসলে তাদের মনটাও কিন্তু সবসময় ভালো থাকে না, খারাপই থাকে। কিছু কিছু নারী আছে ওই স্বামীদের সাথে এমন মিলে আচরণ করে যে আমি স্বর্ণের দোকানে স্বর্ণ বানাইতে দিছি, এখন আমার টাকা লাগবে। এরপরে আবার শুরু করে যে আমার সন্তানের যে প্রাইভেট পড়ে সেখানে টাকা লাগবে, আমি কাপড় চোপড় বানাইতে দিছি সেখানে আমার টাকা লাগবে, আমার ওই পার্টিতে যেতে হবে সেখানে আমার টাকা লাগবে, আমার আত্মীয় স্বজন ওই জায়গায় যাবে সেখানে আমার যাওয়া লাগবে, আমাকে টাকা দাও। আসলে একটা ছেলের কিন্তু কয় টাকাই ইনকাম করে বা কয় টাকার বা চাকরি করে, একটা সংসার একটা সংসার চালাইতে কিন্তু ভাই অনেক কষ্টকর হয়ে যায় বর্তমান যুগে। কয় টাকার বেতন পায়, ফ্যামিলিটা চালানোটা বর্তমানে অনেক কঠিন। কিন্তু মেয়েদের বেলায় হচ্ছে উল্টা, তারা এই জিনিসগুলো কখনো জানতেও চায় না যে আমার স্বামী যে এত টাকা বেতন পায়, আমার এত বিলাসিতার দরকার নাই। আপনারা দেখেন যে কিছু কিছু সংসার কিন্তু ভেঙে যায়। আসলে ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখন কিন্তু একটা সংসার ভেঙে যায়, তখন আর টিকে থাকে না। আর যখন স্বামী স্ত্রীর মাঝে যখন ভালোবাসা থাকে, একে অপরে যখন বুঝতে পারে, একে অপরের মনের কথাগুলো যখন জানে, একে অপরকে যখন বুঝে, তখন কিন্তু সংসারটা টিকে থাকে, ফ্যামিলিটাও ঠিক থাকে। কিছু কিছু মেয়ের কারণে আজকে ছেলেদের নিজের জীবন নিজেই দিয়ে দিতেছে। আল্লাহ পাক ভালো জানে। আসলে দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, মেয়েরা বেপরোয়া হয়ে যাচ্ছে। বোনদের উদ্দেশ্যেই বলতে চাই, স্বামীরা যখন কাজ করে বাসায় ফিরবে, তাদের সুন্দর তাদের সাথে সুন্দর একটা আচরণ করবেন। যখন বাসায় ফিরবে তখন এক গ্লাস পানি দিবেন, একটা গামছা দিয়ে তার শরীরটা মুছে দিবেন। তার যে মনের কথাগুলো আছে, দুঃখ কষ্ট থাকতে পারে, সে কথাগুলো জানার চেষ্টা করবেন, তাকে বোঝার চেষ্টা করবেন। যখন একে অপর যে এই যে মনের কথাগুলো জানবেন, শুনবেন, একে অপরের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে। ভাই, সংসারটা আপনার রাগারাগি চেঁচাচেঁচির মাঝে টিকে থাকে না, সংসারটা টিকে থাকে একটা ভালোবাসায়। হুম, সংসারটা টিকে থাকে ভালোবাসায়। কিন্তু একে অপরকে যখন বুঝে তখন কিন্তু সংসারটা টিকে থাকে, যখন একে অপরকে বুঝে। তো আপনারা একে অপরকে বুঝবেন, আপনাদের চাহিদাটা একটু কমাতে হবে। একটা ছেলে কত টাকাই ইনকাম করে এটার উপর বিশ্বাস করে আপনারা চলবেন, এগুলো মানার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।